পাবে।
এটাও সুপার,
দেখাও ভেতরটা। হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে তোমরা তার জন্য।
এরকম হয়ে গেছে, অল ওভার কাজ করা, একদম অল বডি এরকম কাজ করা।
হ্যাঁ,
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কি 1450, হ্যাঁ
দারুণ। পাসমিনা। আচ্ছা, এগুলো কিন্তু সব হাতের কাজ, ঠিক আছে, একদম পাকা রঙে পাচ্ছ তোমরা।
ঠিক আছে, এবং ব্লাউজ পিস, ঠিক আছে, রং গ্যারান্টি
বাহ, 50 টাকা, সুন্দর।
দিচ্ছে কটা
তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল শাড়িটা কি সুন্দর।
না, ঠিক আছে, কাস্টমার নেই তাহলে, ঠিক আছে।
এটা কি যাচ্ছে কাকু?
ডোলা বেনারসি
ডোলা বেনারসি।
অল ওভার কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ,
অল ওভার কাজ যাচ্ছে, ডোলা বেনারসি। ঠিক আছে, কালার দেখাও কাকু।
এই যে কালারগুলো
এগুলো কালার যাচ্ছে। এই দুটো দেখাবে, হ্যাঁ এই দুটো খুলে দেখাবে। ওটা কি বিয়ে বাড়ি স্পেশাল মিউজিক? আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, আর ওটা আঁচল পোর্শন।
না বডি হয়ে যাবে 650 টাকা, 650,
মাত্র 600, দাম কমে গেছে। ও 650 টাকা চাঁদু কাকুর দোকানে
650,
কালেকশন যাচ্ছে 650। এইটা এইটা ওটা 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 কাকু, তুতে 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 তুতেটা দেখো, 650 টাকা মাত্র।
এটা 450, এটা 450,
হ্যাঁ, এটা আরো কম, 450।
450 অল ওভার।
ওরে বাবা,
এরকম ব্লাউজ পিস আছে, ব্লাউজের পিস আছে।
অল ওভার ব্লাউজ পিস আছে, 450 টাকা শাড়ি। এছাড়াও তোমরা নীল পাচ্ছ, আরো অনেক অনেক কালার পাচ্ছ। এখানে লালও আছে, কালার কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে,
পাশমিনা 400 টাকায়, রং গ্যারান্টি, রং গ্যারান্টি, একদম পাকা রং, কোনো কথা হবে না, একদম রং গ্যারান্টি।
মাত্র 400 টাকায়। হ্যাঁ, রং গ্যারান্টি, তাই তো, একদম পাকা রঙে পাচ্ছ তোমরা।
এবং ব্লাউজ পিস, ভিতরে অল বডি কাজ,
আচ্ছা, অত খুলতে হবে না কাকু, এই শাড়িগুলো না খুললে একদম ভাঁজ করা যায় না, তোমাদের খুলতে হবে না, লাট হয়ে যাবে।
400 টাকা করে হোলসেল।
400 টাকা করে। এটার মধ্যে আর একটা কালার দেখাবে, হ্যাঁ খুলে একটু, তারপরে কালার দেখিয়ে দেবে সব কি কি রয়েছে। আগে কালার দেখিয়ে দাও, তারপরে আমি বলছি কোনটা খুলবে। এগুলো কালার যাচ্ছে।
প্রচুর কালার সেট আছে, ঠিক আছে,
ওরে বাবা, প্রচুর কালার রয়েছে।
প্রচুর কালার সেট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার যাচ্ছে, ঠিক আছে।
হোলসেলে
আচ্ছা, এটা কি যাচ্ছে?
470 টাকা, বাংলাদেশি তাঁত এক নম্বর কটন একদম 470 টাকা, 470 টাকা।
বাংলাদেশি তাঁত। আচ্ছা, এটা আঁচল যাচ্ছে 470 টাকা, বাংলাদেশি তাঁত যাচ্ছে 470 টাকা। কাকু এইটা দেখাবে, এই মসলিনের ওপর যেটা রয়েছে, এই যে এইটা, এই জামদানিটা
কোনটা?
এটা কি মার্সেলাইজ কটনের ওপর? মসলিন বলছি, মার্সেলাইজ কটন।
মাসাজ কটনের উপর 820 টাকা দাম, 820 টাকা।
কত একটু দেখ, ঠিক করে দেখো। 820 টাকা। আচ্ছা কালার, আচ্ছা এখানে কিন্তু কালার আছে। হ্যাঁ এটা অন্য তো, এটা তো আবার স্ট্রাইপসের মধ্যে যাচ্ছে। দেখাও।
এটাও 470 টাকা,
470 টাকা যাচ্ছে।
একদম গ্যারান্টি, রং গ্যারান্টি, পাকা রং, একদম কোনো চিন্তা নেই।
ঠিক আছে, 470 বললে, 470।
470, 775, না 675,
জামদানিরও কিন্তু কালেকশনস পেয়ে যাবে এখানে প্রচুর। হ্যাঁ দেখো,
1250 টাকা,
1250 টাকা যাচ্ছে।
একদম ডিজাইন এগুলো সব হাতের কাজ কিন্তু। হ্যাঁ,
আচ্ছা এগুলো কিন্তু সব হাতের কাজ যাচ্ছে, 1250।
1250।
ঠিক আছে,
আমাকে সাদার সঙ্গে দেখাবে?
হ্যাঁ,
অন্য কি পারে আছে?
সব কালার। হ্যাঁ, এক মিনিট দেখিয়ে নিই, ঠিক আছে?
শাড়িটা কি সুন্দর।
ঠিক আছে,
হুম
কাস্টমার নেই তাহলে এগুলি প্রচুর সেল এই মাল।
হুম, ওইটা দিয়ে লাস্টটা দেখিয়ে দাও যেটা বাকি ছিল। দেখেন এটা দাম কত বললে কাকু?
1250
1250 টাকা।
ফিক্স দাম একদম। হ্যাঁ,
ঠিক আছে, ফিক্স দাম দা বলছেন কিন্তু কাকু, এগুলো 1250।
একদম ফিক্স, একদম ফিক্স দাম একদম।
আর এগুলো কিন্তু হাতে ঘোরানো কাজ যাচ্ছে।
এটা প্রমাণটা দেখবে খুব সুন্দর কাজ আছে। ঠিক আছে,
কাকু গোলাপিটা দেখাও না আগে।
হ্যাঁ চলে যাবে। আমি বলছি একটা স্যাম্পেল নেই। পাশমিনা ভালো বা, ঠিক আছে, অল টোটাল কাজ করা 1450,
হুম, পাশমিনা অল ওভার 1450।
1450।
ঠিক আছে, খুলে খুলে দেখাও আমাকে।
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। হ্যাঁ,
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে, পাশমিনা 1450।
একদম ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে 1450, একদম অল বডি এরকম কাজ করা, কালারগুলো সব আছে।
হ্যাঁ এরমভাবেই দেখাও তুমি, কিন্তু আমাকে একটু খুলে খুলে দেখাও। এই কালারটা দেখাবে, এই রংটাও দেখাবে। হ্যাঁ
এটা মেরিগোল্ড, এটা মেরিগোল্ড 1350,
1350। একটু দেখাও ভেতরটা।
মেরিগোল্ড
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এরকম অল বডি, ঠিক আছে, ঠিক আছে, সব অল ওভার। হ্যাঁ,
এটার নামটা কি বললে জানি কাকু?
কোনটা? এটা পাশমিনা,
পাশমিনা। ঠিক আছে,
এটা বিষ্ণুপুরি বালুচুরি।
বিষ্ণুপুরি বালুচুরি। বাহ দারুণ শাড়ি।
ঠিক আছে,
বিষ্ণুপুরি বালুচুরি, দাম বলো কাকু।
1650।
1650 টাকায় বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে। এটা আঁচল যাচ্ছে, আর ভিতরটা কিন্তু পুরো অল ওভার বডি যাচ্ছে। কালার দেখাচ্ছি তোমাদেরকে। কাকুর দোকানে আসলে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর আমি বলবো আসার আগে একটা ফোন করে আসবে, তাহলে কিন্তু তোমরা কালেকশন ভালো পাবে।
এটাও সুপার।
আচ্ছা দারুণ।
ঠিক আছে,
হ্যাঁ দেখাও কি সুন্দর সুন্দর শাড়িগুলো, ওরকম একটু খুলে খুলে দেখাও। হ্যাঁ এটা আঁচল, পুরো অফ হোয়াইট আর অরেঞ্জের মধ্যে যাচ্ছে, আর পুরো এটা অল ওভার বডি। ওয়াও খুব সুন্দর।
ঠিক আছে, বিষ্ণুপুরি বালুচুরি 1650।
হ্যাঁ 1650 বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে।
আরও কালার আছে ওখানে।
হ্যাঁ দেখাও, এটা তো অন্য শাড়ি, আগের।
এটা পাঁচ মিনিট, এই কালারটা ভালো।
হ্যাঁ এই কালারটাও ভালো, পাশমিনা। এটা দাম কি যাচ্ছে?
1450।
1450 টাকা।
এটা অল ওভার আছে দেখো।
তারপরে ওখান থেকে আরো কালার দেখাও। আর অল্প কটাই আছে। আগের দিনকে বোধহয় তোমার কাছে কালেকশন কম ছিল, অনেকে এসে বলছিল যে কাকুর কাছে কালেকশন খুব কম ছিল আগের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে, তোমরা তার জন্যই বলছি আসার আগে একটা ফোন করে আসবে, তাহলে কাকু বলে দেবেন কালেকশন কিরম কি পাবে তোমরা, বা কালেকশন কবে আসলে ভালো পাবে। আচ্ছা এটা দেখতে পাচ্ছ ইয়েলোর ওপর আর রেডের ওপর যাচ্ছে, খুব সুন্দর। এগুলো কোনোদিনও পুরনো হবে না এই শাড়ি। এটাও 1650, 1650 যাচ্ছে,
না, বিষ্ণুপুরি বালুচুরি 1650। বিষ্ণুপুরি বালুচুরি সবসময়কার জন্য চলে বেশি।
নতুন। হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ। আর এবারে দেখো ওইখানে আরেকটা কালার রয়েছে না, একটা ওই কালার আর একটা সবুজ সবুজ মতন, এই দুটো দেখাবে। আচ্ছা এখানে কিন্তু জামদানিরও প্রচুর কালার পেয়ে যাবে তোমরা, মানে জামদানিরও প্রচুর অপশনস পেয়ে যাবে। আমি এক এক করে সব দেখাচ্ছি কালেকশনস কিছু কিছু। হ্যাঁ এটা কি যাচ্ছে গো, দেখাও খুলে।
এটা বিষ্ণুপুরি বালুচুরি
বাহ, এই কালেকশনগুলো একটু খুলে না দেখালে হয়, লোকে বুঝতে পারে।
সেটাই।
খুব সুন্দর,
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কিন্তু, হ্যাঁ
দারুণ। ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে বিষ্ণুপুরি বালুচুরি, দাম 1650, 1650 যাচ্ছে।
একদম বিষ্ণুপুরি বালুচুরি 1650।
এত সুন্দর সুন্দর শাড়ি। আরো দুটো দেখলাম আমি, কোথায় জানি, সব বের করাবো দেখো বলি। আমি চলে গেলে তার বসে বসে গুছাবে কাকু।
তাও বোঝাতে হবে।
ওয়াও, এটাও খুব সুন্দর, দারুণ।
ঠিক আছে,
ঠিক আছে, এটাও 1650 কাকু, 1650 যাচ্ছে। এত সুন্দর সুন্দর শাড়ি তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই হারু কাকুর কাছে আসতে হবে। স্টল নাম্বারটা হচ্ছে 4/44, দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর কি দেখাবে? বাহ, এটা একটা বটল গ্রিনের মধ্যে রয়েছে,
এটা জুহি সিল্ক
জুহি।
না, তাদের শাড়ি বলে
আচ্ছা এটা জুহি সিল্ক যাচ্ছে, খুব সুন্দর এই শাড়িগুলো, আমার ভীষণ ভালো লাগে। জুহি সিল্কের মধ্যে দাম বলো?
1400 টাকা।
1400 টাকা জুহি সিল্ক।
ঠিক আছে, পদ্ম ঢাকায়।
এটা কি যাচ্ছে কাকু? পদ্ম ঢাকাই। এটা কিন্তু সেলফের ওপর যাচ্ছে, আর ওটা আঁচল।
এটা 25-এর।
পাটলি পাল্লু স্টাইল যাচ্ছে, পাটলি পাল্লু স্টাইল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম বলো?
800 টাকা, 800 টাকা।
800 টাকা মাত্র।
কালার
নেক্সট দেখাও।
কয়েকদিন কালার পাবো, মালটা কমে গেছে দেখাবো। 600 টাকা, 600 টাকা। হ্যাঁ, এর কালার কোথায় খোলো?
600 টাকা। আচ্ছা, ওগুলো কালার যাচ্ছে।
আমরা
আচ্ছা, তোমরা যারা কস্টলি কালেকশনের একটু জামদানি দেখতে চেয়েছিলে তাদের জন্য দেখাচ্ছি জামদানি কালেকশনস কিছু। আর কি আছে? প্রচুর আছে, প্রচুর, মানে দেখিয়ে শেষ করা যাবে না। মানে একটা ভিডিওর জন্য অন্তত আমাকে 15-20 মিনিট আধ ঘন্টাও বসতে হচ্ছে। আমি আজকে আমার শরীরটা ভালো নেই, তো তার জন্য বেশিক্ষণ বসবো না। তোমাদেরকে যতটুকু পারছি শেয়ার করছি। এত গরমে সত্যি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যায়, হ্যাঁ
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখালে আলোটার জন্য বাজে লাগছে। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
ঠিক আছে, 650। হ্যাঁ
650, বাহ কি সুন্দর শাড়ি, 650 টাকায়। মানে 650 টাকায় এত সুন্দর সুন্দর জামদানি ভাবাই যায় না। এটাও 650, আগেরটারই কালার গেল না?
ঠিক আছে,
হ্যাঁ, এই কালারটা বলছিলাম, একটু নিচু করে দেখালাম।
সবথেকে
এটা
650।
এটা কালার যাচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে কালার দেখানো হচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ,
শুধু শোভারটা দেখো, শোভা।
খুব সুন্দর, 650 টাকা প্রাইস যাচ্ছে মাত্র। তারপরে নেক্সট
হাকোবা ঢাকায় 600 টাকা।
এই যে ড্রপ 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 জামদানিটাও দেখাবে। হ্যাঁ,
এই দেখো 600 টাকা,
এটা পুরনো হয়ে গেছে হাকোবা। এই যে এইটা দেখাও কাকু, এইটা দেখাও, প্রচুর পাবে হাকোবা জামদানি পাবে। ওই যে ওপার থেকেও একটা দেখাবে এই কালেকশন থেকে। আর এগুলোর কালেকশন তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি, কালার এখানে রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানেও কিন্তু রয়েছে আর কতগুলো শাড়ি। আর এগুলোর কালেকশন মোটামুটি আমি সব শেয়ার করে দিয়েছি।
670 টাকা।
670 টাকা যাচ্ছে মাত্র।
আচ্ছা, ওটা আমি ঘুরে দেখাচ্ছি।
এটা সিলভার ওয়ার্কের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর,
600 টাকা,
সিলভার জারির ওপর যাচ্ছে,
600 টাকা।
600 টাকা। আচ্ছা, ওখানে একটা লাল সাদা আছে না সিলভারের ওপর, ওটা দেখাও না। হ্যাঁ, এই শাড়িটা দেখাবে কিন্তু বলেছি।
এখন এক হপ্তাহ মাল গেলে কোনো হপ্তাহ বেশি হয়ে গেলে
এটা আঁচল বলে দিই, ওটা আঁচল যাচ্ছে আর ওটা বডি যাচ্ছে। হ্যাঁ, এইটা দেখাও, এই শাড়িটা বেশ অন্যরকম প্রিন্টটা।
750।
750 টাকা।
বৃষ্টির ফোঁটা।
হ্যাঁ, বৃষ্টির ফোঁটা ফোঁটাই লাগছে পুরো, জল জল। এই কালার এইটা দেখিয়েছো কাকু?
হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো সুন্দর কিন্তু।
এখানে কিন্তু প্রচুর শাড়ি রয়েছে, এরকমও প্রচুর রয়েছে, এই টাইপেরও রয়েছে। দুর্গাপুজোর কালেকশনস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
600 টাকায় অল ওভার।
ওয়াও,
এটা কিন্তু অরিজিনাল, কোনো রং গ্যারান্টি এবং ধোয়ার পরও একভাবেই থাকবে, কোনো অসুবিধা নেই,
গ্যারেন্টি, রং গ্যারেন্টি রয়েছে, পুরো অরিজিনাল কালেকশন যাচ্ছে।
একদম।
এটা কত দাম? কত?
600 টাকা দাম।
600 টাকা। প্রচুর রয়েছে। আমি স্টল নাম্বারটা শেয়ার করে দিই। স্টল নাম্বারটা হচ্ছে 4-44। আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু কাকুর দোকানের নাম্বার রয়েছে।